বিরতির পর স্বাগত। দু হাজার চব্বিশের দিল্লির মসনদের লড়াইয়ের যে এক্সিট পোল গতকাল আমরা আপনাদের সামনে তুলে ধরেছিলাম, সেই এক্সিট পোলে বিজেপির পাল্লা কিন্তু ভারী রয়েছে। আর সেই ইঙ্গিত পাওয়া মাত্রই এবার দেখা গেছে যে আজ অর্থাৎ রবিবার দিনভর বৈঠকে থাকছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi. একশো দিনের কাজ নিয়েই কি বড় সিদ্ধান্ত হতে চলেছে সেই বৈঠকে? একাধিক জল্পনা শুরু হয়েছে এই বৈঠককে কেন্দ্র করে। দিল্লিতে আজ শীর্ষ স্তরের আমলাদের নিয়ে পরপর সাতটি বৈঠকের কথা রয়েছে Modi র। আর সেই বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে রাজনৈতিক বিশ্লেষক অশোক দাস। অশোক বাবু, একদিকে সরকার গঠন করার দিকে রয়েছে শাসক দল বিজেপি, এমনটাই এক্সিট পোল বলছে। অন্যদিকে এই বিষয়গুলিকে মাথায় রেখেই সাতটি বৈঠকেও এবার বসতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi. কি সেই বৈঠক, কতটা গুরুত্বপূর্ণ বা তাৎপর্যপূর্ণ মনে হয়?
দেখুন, সকলকে নমস্কার জানিয়ে আমি বলছি যে প্রধানমন্ত্রী এখনো তো তিনি প্রধানমন্ত্রী আছেন, সেই জন্য এত বড় একটা যে প্রাকৃতিক দুর্যোগ পশ্চিমবঙ্গ থেকে শুরু করে একদম সেই আহ মানে উত্তর পূর্ব পর্যন্ত আসাম হয়ে আরো বিস্তৃত হয়েছে ছোট ছোট রাজ্যগুলোতে, তো সেই জায়গা থেকে এটা স্বাভাবিক যে উনি সেটা একটা পর্যালোচনার বিষয় আছে, মানুষ কি অবস্থায় আছে, তার ত্রাণ সামগ্রী কিভাবে পাঠানো যায়, সেটা তো একটা আছেই। তার সঙ্গে সঙ্গে আর একটা যেটা বিষয়ে উনি দেখবেন সেটা হচ্ছে যে পরিবেশের উপরে এবং একশো দিনের কাজের উপরে এই সমস্ত বিষয় নিয়ে উনি আলোচনা করবেন। অনেকে বলবেন যে এখন তো সরকারই তৈরি হলো না। দেখুন, একটা যা সমীক্ষা বেরোচ্ছে সেই সমীক্ষাতে তো ভারতীয় জনতা পার্টি এগিয়ে আছে, আর তো দু একটা সমীক্ষা দেখা যাচ্ছে যে এনডিএ কে তারা ইন্ডিয়াকে তারা এগিয়ে রেখেছে। তো তাহলেও কিন্তু ভারতীয় জনতা পার্টি তো একক সংখ্যাগরিষ্ঠতার জায়গায় আছে। তাহলে একটা যখন এটা কিন্তু সেই ভিপি সিং এর সময়কাল নয় আর দেবগৌড়ার সময়কালও নয়, তখন জনতা পার্টি বা জনতা দল একটা নিউক্লিয়াসের ভূমিকা পালন করত। একটা যদি নিউক্লিয়াস তৈরি না হয় সেল তৈরি হয় না। ঠিক তদ্রূপ ভাবে একটা সরকার তৈরি হতে গেলে সেরকম একটা নিউক্লিয়াসের দরকার। কংগ্রেস কিন্তু সেই নিউক্লিয়াস হতে পারেনি, কারণ হচ্ছে তারা না সিপিএম এর বা কমিউনিস্ট পার্টির সঙ্গে কেরলে তারা সেইভাবে একটা জায়গা আসতে পেরেছে, পরস্পর লড়াই লড়েছে। পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের সঙ্গে কংগ্রেস এবং কমিউনিস্টরা লড়াই লড়েছে, আম আদমি পার্টির সঙ্গে পাঞ্জাবে তারা লড়াই লড়েছে। সেই জন্যই রেজাল্ট বেরোবার সঙ্গে সঙ্গেই যদি এনডিএ জোটের যদি সংখ্যা কিছুটা কমও থাকে, তাহলে যে একবারে দুম করে তারা যে রাষ্ট্রপতির কাছে হাজির হয়ে যাবে সকলে মিলে যে আমাদের সরকার গড়তে দেওয়া হোক, এর সম্ভাবনাটাও কিন্তু নেই। কারণ হচ্ছে সেই একজোট হওয়ার সময়টা ভারতীয় জনতা পার্টি দেবে কি দেবে না, রাষ্ট্রপতির কাছে তারা আগে যে হাজির হয়ে যাবে কিনা যে আমরা একক সংখ্যাগরিষ্ঠ দল, আমাদের আগে দেওয়া হোক।
এইসব সমস্ত চিন্তা ভাবনা তো এখন আছেই। এটার বাইরে এসো নরেন্দ্র Modi একজন রাষ্ট্রনেতা, রাষ্ট্রনেতা হিসাবে তার রাষ্ট্রের যে মানে মানুষ বিপদে পড়লে কি করা দরকার এবং আগামী দিনে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিশ্বের দরবারে ভারতবর্ষকে একেবারে সুপ্রিম জায়গায় আগামী দিনে পৌঁছে দেওয়ার জন্য আস্তে আস্তে একটা পরিকল্পনার দরকার হয়, সেই পরিকল্পনার উনি রেখে যাবেন। তারপরে যে সরকার আসবে সেই সরকার সেটাকে কতটা দেখবে কতটা না দেখবে সেটা তাদের ব্যাপার। কিন্তু একজন বিচক্ষণ প্রধানমন্ত্রী, একজন রাষ্ট্র নেতা, তার কাজটা হবে তার সেই ছাপটা রেখে যাওয়া। সেই জন্যই তিনি এই মিটিংটা ডেকেছেন, পর্যাবরণের উপরে দেখেছেন। দেখুন এই যে পরিবেশের উপরে, পরিবেশ তো দিন দিন কোথায় তেপ্পান্ন ডিগ্রি দিল্লিতে চলছে, সেখানে কি অবস্থার মধ্যে মানুষগুলো আছেন, আবার এখানে দুর্যোগ চলছে। এগুলো তো প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হওয়ার জন্যই হচ্ছে। যেমন আপনাদের ওখানে এই ত্রিপুরাই বলুন, যে আপনাদের যে নদীগুলো আছে নদীগুলো ঠিকভাবে সংস্কার হচ্ছে না। যেমন হাওড়া নদী বলে যে নদীটা আছে, তার যে আপনারা যে আগরতলাকে আপনারা যে একটা আধুনিক একটা উন্নত ধরনের একটা শহর তৈরি করার জন্য যে পরিকল্পনা নিয়েছেন, সেখানে তো বাধা সৃষ্টি হচ্ছে। তারা যারা আছেন তারা এই সরকার পক্ষে এনডিএ জোটেরই ভারতীয় জনতা পার্টি, তারা সেখানে মেয়র টেয়র আছেন যেটুকু আমরা জানি। তো তারা সেরকম ভাবে পরিকল্পনা তো নিচ্ছেন না, হয়তো এরকম ভাবে প্রধানমন্ত্রীর কাছে এবং পশ্চিমবঙ্গেও আছে, আমি বলি যে দামোদর ভ্যালি উপত্যকা, এখানে যে বাঁধগুলো আছে ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গ নিয়ে, এই দামোদর নদীর উপত্যকায় একটা কৃষি প্রধান অঞ্চল, পশ্চিমবঙ্গের ধান উৎপাদনের সব থেকে একটা অগ্রণী জায়গা। সেই জায়গাটায় আগে যে পরিমাণে বোরো মরশুমে জল পাওয়া যেত, এখন সেই জলটা পাওয়া যায় না। নদীর ভিতরে সেরকম ভাবে খোদাই করা হচ্ছে না। যে ব্যারেজ গুলো আছে ঝাড়খণ্ডে যে আছে এবং দুর্গাপুর ব্যারেজ, সেটার সংস্কার করা হচ্ছে না। তো এইগুলো যদি না করা হয়, তারপরে এই নদীর পাশ পাশ দিয়ে সমস্ত মাটি বোঝাই করে করে ঘর বাড়ি তৈরি হয়ে যাচ্ছে সরকার আর এবং সরকারের যে সব ওই নিচু স্তরে যে কর্মীরা আছে, যে দল যখন শাসন ক্ষমতা থাকছে, তারা কি করছে, তারা টাকা নিচ্ছে, টাকা নিয়ে সেখানে মানুষকে বসিয়ে দিচ্ছে। এই যে মানে পরিবেশের যে যে একটা ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে, জল ঠিকভাবে নিকাশ হচ্ছে না, এইগুলো দেখা হয়তো তার কাছে সেরকম কোনো রিপোর্ট পৌঁছেছে, সেই জন্য সেই রিপোর্টের ভিত্তিতে তিনি হয়তো সেটা একটা ছাপ রেখে যেতে চান, বা আগামী দিনে তারা যদি সংখ্যাগরিষ্ঠ হয় সেটা পরিকল্পনাটা আরো তাড়াতাড়ি এগিয়ে নিয়ে যেতে চান। এবং একশো দিনের যে কাজটা আছে, একশো দিনের কাজে তো নানা নানা রকম দুর্নীতি আছে। পশ্চিমবঙ্গে তো দুর্নীতি শেষই নয়। এখানে কত পার্সেন্ট কাজ হয়, কত পার্সেন্ট জল মেশানো হয়, কত পার্সেন্ট টিপসই মেরে ওই মাস্টার রোল তৈরি হয়, সেটা যদি এই সিপিএম এর জমানা থেকে আজ পর্যন্ত যদি কোনো একটা একটা কমিশন বসানো হয়, তাহলে কয়েক হাজার কোটি টাকার দুর্নীতি হয়েছে, জনগণের টাকা নয় ছয় করেছে, পার্টি ফান্ডে গেছে, পার্টির ক্যাডাররা খেয়েছে, আর চৌত্রিশ বছরের ক্যাডাররা খেয়েছে, এর জমানার এই পার্টির কর্মীরা খাচ্ছে। তখন নাম ছিল ক্যাডার, এখন ওই যে পার্টির নাম হচ্ছে কর্মী।
তো এই জায়গাটা এবং অন্য শুধু বাংলার নয়, এটা ভারতবর্ষের অন্য যেসব প্রভিন্স আছে অনেকেরই এরকম সমস্যা আছে, তারা এরকম করছে, যে ক্ষমতা আছে সেই এইভাবে এই টাকাটাকে লুটপাট করছে। পশ্চিমবঙ্গে একটু বেশি আছে, অন্য জায়গায় একটু কম আছে। এইগুলো প্রধানমন্ত্রীর নজর এসছে, উনি তো সুপ্রিমো, উপর থেকে সব দেখতে পান, ওনার কাছে রিপোর্ট টিপোর্ট গেছে। সেই জন্য এই পরিকল্পনাটা। আরো একটা কথা আছে, একশো দিনের কাজ জলের বোতল নিয়ে হাজির হয়, পশ্চিমবঙ্গের কথা বলছি, জলের বোতল নিয়ে হাজির হলো, দু ঘন্টা পরে সে তিনশো টাকা দুশো নব্বই টাকা নিয়ে চলে গেল। কিন্তু একটা রোদে জলে ভিজে কৃষক ফসল উৎপাদন করে সে ফসলের দাম পাচ্ছে না, যার জন্য কৃষক আন্দোলন সব বারবারই দিল্লিতে যে আঘাত খাচ্ছে। তো এইটারও যদি একশো দিনের কাজটা যদি প্রত্যেকটা কৃষকের জমিতে কৃষক নিজে করতে পারে, তাহলে তো সেখানে ফসল উৎপাদনের ব্যয়টা কমে যাবে। ফসল উৎপাদনের ব্যয়টা যদি কমে যায় তাহলে সেই কৃষক কম দামে দিলেও তার কোনো গায়ে লাগবে না। এরকম পরিকল্পনা হয়তো ওনার মাথায় আছে, সেই সব দৃষ্টিকোণ থেকেই আহ উনি আজকের এই আহ ইয়েগুলো মিটিং গুলো করছেন এবং তাদের তো একদম সম্পূর্ণই আশা আছে যে তারাই সরকার করবে, সেই জন্য আশার উপরে মানুষ তো আশার উপরই বাঁচে, আশা আছে, সেই জন্যই তার পরিকল্পনাটাকে আরো দ্রুততার সঙ্গে ভারতবর্ষের আহ সমস্ত জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্য, জনগণের সুখ সুবিধা দেখার জন্য এবং জনগণের উন্নয়নের জন্য এবং বিদেশ নীতি, আমাদের যে বিদেশ নীতি, সেই বিদেশ নীতি আরো সুচারুভাবে আহ ভারতবর্ষের বাইরে বিশ্বে সেটাকে যাতে প্রতিফলিত করা যায়, বিশ্বের দরবারে ভারতের যত আর মান মর্যাদা এবং আরো শক্তিশালী হয়, সেসব চিন্তা ভাবনা করে উনি পরিকল্পনা নিয়েছেন। এবং আজকে বিভিন্ন সরকারি যেসব আমলারা উপর দিকে আছেন সেক্রেটারিয়েট র্যাঙ্কে, তাদের সঙ্গে আলোচনা করছেন।
একদম, ধন্যবাদ অশোক বাবু।
হ্যাঁ, নমস্কার।
অর্থাৎ তিনি একজন রাষ্ট্রনেতা এবং তিনি এখনো ভারতের প্রধানমন্ত্রীর দায়িত্বে রয়েছেন, তাই তিনি বিভিন্ন সরকারি কাজকর্ম, ফাইল সই করা থেকে শুরু করে আমলাদের সাথে বিভিন্ন কথাবার্তা তিনি বলছেন। আর সেই জায়গায় রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে ট্রেন্ড দেখেই প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi এবার বিভিন্ন আমলাদের সাথে আগামীতে কি করবেন, কি পরিকল্পনা রয়েছে, কি উন্নয়নের কাজ করতে হবে, সে বিষয়গুলি এখন থেকেই বৈঠকে আলোচনা শুরু হয়ে যাবে বলে আমরা জানতে পারছি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।